আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হিসাব দেব টিন সেট দুইটা রুমের ভেতর প্লাস্টার করতে কতগুলো সিমেন্ট লাগতে পারে এবং দুইটা রুমের ফ্লোর ঢালাই করতে কত বস্তা খোয়া লাগতে পারে, A to Z সব হিসাব পাবেন। ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আসি আমরা দুইটা রুমের ভেতর প্লাস্টার করতে কতগুলো সিমেন্ট লাগতে পারে। অর্থাৎ আমরা বর্তমানে 3.5 একের ভাগে প্লাস্টার করি, অনেকে 4 একের ভাগে প্লাস্টার করে। অর্থাৎ সিমেন্টের বস্তা দিয়ে 4 বস্তা বালি, 1 বস্তা সিমেন্ট, ঠিক আছে। প্লাস্টারের ক্ষেত্রে সমস্যা নেই, করা যাবে। অর্থাৎ দুইটা রুমের ভেতর প্লাস্টার করতে আমাদের সিমেন্ট লাগতেছে হচ্ছে 12 বস্তা, ঠিক আছে। আর হচ্ছে এবং ফ্লোর ঢালাই করতে সিমেন্ট লাগবে 10 বস্তা সিমেন্ট। অর্থাৎ আমরা 3 ইঞ্চি ঢালাই দিয়ে থাকি, অনেকে 2.5 ইঞ্চি দেয়, সমস্যা নেই, 2.5 3 দুইটাই দেওয়া যাবে, সমস্যা নেই। তো সেক্ষেত্রে দুইটা রুমে ভেতর প্লাস্টার এবং ফ্লোর ঢালাইয়ে সিমেন্ট লাগতেছে মোট হচ্ছে 22 বস্তা, ঠিক আছে। আর হচ্ছে খোয়া কতগুলো লাগতে পারে, অর্থাৎ দুইটা রুমের ফ্লোর ঢালাইয়ে ইটের খোয়া কতগুলো লাগতে পারে, আমরা সিমেন্টের বস্তা হিসেবে যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে আমাদের 35 থেকে 36 বস্তা খোয়া হলেই আমাদের দুইটা রুমের ফ্লোর ঢালাই কমপ্লিট হবে, ঠিক আছে। অবশ্যই এটা কিন্তু 10 হাত করে রুম, আমাদের গ্রাম অঞ্চলে 10 হাত করে রুম আমরা অনেকেই ওয়াল বিল্ডিং ঘর বানিয়ে থাকি, বেশিরভাগ 10 হাত করে রুম থাকে, ঠিক আছে। দুইটা রুমের ভেতর প্লাস্টার সহ এবং ফ্লোর ঢালাই সহ, ঠিক আছে, মোট লাগতেছে আমাদের সিমেন্ট 22 বস্তা এবং ইটের খোয়া লাগতেছে ফ্লোর ঢালাইয়ের জন্য 35 থেকে 36 বস্তা সিমেন্টের বস্তা দিয়ে, ঠিক আছে। তাহলে আমাদের দুইটা রুমের ভেতর প্লাস্টার এবং ঢালাই করা কমপ্লিট, ঠিক আছে। তো আমাদের ফ্লোর ঢালাইগুলো তো হয় কি, অনেকে আমরা টাইলস লাগাই, সেক্ষেত্রে 2-1 বস্তা কম বেশি হতে পারে, কমই লাগতে পারে। আর অনেকে আছি আমরা কালো রং দিয়ে একেবারে নেট ফিনিশিং করি, ঠিক আছে। তো সেক্ষেত্রে সিমেন্টের ঘোলা দিতে হবে কালো রঙের সঙ্গে মিশিয়ে। তো সেই জন্য দুইটা রুমে 10 বস্তা সিমেন্ট হলেই হয়ে যাবে আশা করা যায়। তারপর হচ্ছে বালি কতগুলো লাগতে পারে, তাই না? মানে দুইটা রুমের ভেতর প্লাস্টার এবং ফ্লোর ঢালাই সহ বালি কতগুলো লাগতে পারে। ট্রলি দিয়ে যদি বালু নিতে চান তাহলে একটু খরচাটা একটু বেশি হবে। তো চেষ্টা করবেন আপনারা জাম ট্রাক দিয়ে বালু নেওয়ার জন্য। এক জাম ট্রাক বালু নিলেই হ্যাঁ দুইটা রুমের প্লাস্টার এবং ফ্লোর ঢালাই সহ বালু বেশি হবে আর কি, কম হবে না। এটা এবার চলে আসি আমরা কীরকম টাকা লাগতে পারে। তো আমি হিসাব দিয়ে দিলাম, আপনাদের জেলা ভিত্তিক, আপনাদের এলাকা ভিত্তিক আপনারা হিসাব মিলিয়ে নেবেন, ঠিক আছে। বর্তমানে জিনিসপত্রের যে পরিমাণ দাম, আপনাদের এলাকায় দেখবেন কি পরিমাণ দাম, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা হিসাবটা মিলিয়ে নিতে পারেন। এখন দুইটা রুমের বাইরে প্লাস্টার করতে কতগুলো সিমেন্ট এবং বালি লাগতে পারে, তো সেক্ষেত্রে সেই বিষয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সে বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের গ্রাম অঞ্চলে 10 হাত করে রুম থাকে, দুইটা রুমে 20 হাত। তো আমি সেই হিসাবে আর কি আপনাদের হিসাবটা দিলাম আর কি। তো আমার হিসাবে একটু ভুল ত্রুটি হতে পারে, আমিও মানুষ, ঠিক আছে। আমার হিসাবে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং বিভিন্ন ঘরের ডিজাইন, টিন সেট বিল্ডিংয়ের বারান্দার ডিজাইন সে সম্পর্কে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে রাজমিস্ত্রি কাজের ভিডিও। যদি এই ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
একজন রাজমিস্ত্রি, হ্যাঁ, গ্রামে কাজ করি আর কি। তো এতক্ষণ যে হিসাবপত্র দিলাম আর কি, সব আমার অভিজ্ঞতা থেকে আমি কাজ করছি বিধায় আপনাদের সেই অনুযায়ী আর কি অভিজ্ঞতাটা শেয়ার করলাম আর কি। এই পাশেও আর কি কাজ করতেছি আমি। এটা একটা গোল ঘর ছোট্ট একটা, ঠিক আছে, মানে একটু বৃষ্টির কারণে কাজটা এখন একটু বন্ধ আছে। যাই হোক, এটাও একটা গোল ঘর। এ বিষয়েও ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক বাঁচা রাখে।